গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমার সবাইকে স্বাগত। অন্বেষা লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার এখন হচ্ছে তোমার দশটা বাজে। তো আজ সকালবেলা কাজ টাজ হয়ে গেছে সব, বাসি কাজ সেরে এই যে বিছনা টিছনা পরিষ্কার করে তোমার এখন যাব রান্নাঘরে রান্না করতে। তো দেখি আজ হচ্ছে মঙ্গলবার, নিরামিষ, আজ হচ্ছে বেশি কিছু রান্না করার নেই। আজ হচ্ছে তোমার করবো হচ্ছে চাল কুমড়ো ঘন্ট আর সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি। চলো আর দেখি কি করি, কিছু করার থাকলে করব নিশ্চয়ই, তোমাদের সাথে শেয়ার করব। চলো এটুকুই এখন দেখ দেখতে থাকো। চলো রান্না বান্না করতে থাকি আর তোমাদের সাথে কথা আসবো, আসছি একটু পরে। তো দেখো বন্ধুরা, রান্নাঘরে এসে সবজিটা কেটে নিয়েছি। এই যে এখানে চাল কুমড়ো আর এখানে সোয়াবিন, এখানে আলু। তোমাদের সাথে তো বললামই আজকে বেশি কিছু করবো না, সোয়াবিন আলু দিয়ে তরকারি আর চাল কুমড়ো ঘন্ট করবো। এখানে কার সবজিটা কেটে নিয়েছি, আর এখানে এই যে ভাত, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, চাল কুমড়ো ঘন্টটা বসাবো। তো তোমরা দেখতে থাকো। আসছি। রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্নাটা পরে শেয়ার করছি, আগে তোমাদের সাথে শেয়ার করবো। আমার মেয়ে এখন খেতে চাইছে আম মাখা, আম মাখা খাবে। তো এখন আমটা মাখা করে নেবো। এই যে আমটা কেটে রেখেছি, এটাকে মাখা করব, মাখা করে তারপর ফাইনাল তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, দেখো গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, কিন্তু কাজ হয়নি এখনও। এখন ওই যে বাসন টাসন সব গুছাবো, বাসন মাজা হয়ে গেছে কিন্তু বাসন গোছানো হয়নি, রান্নাঘর মোছা হয়নি, সব কাজ পড়ে রয়েছে। এখন আমার মেয়ের ইচ্ছা হয়েছে আম মাখা খাবো, তো তার জন্য মেয়ের জন্য ওই যে আম ঘষে নিয়েছি, এই যে আম ঘষে নিয়ে আম ঘষে নিয়েছি। এখন মেয়েকে আমটা মেখে দিয়ে তারপরে বাসন টাসন গুছিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে তোমাদের সাথে রান্নার বান্নার ফাইনাল লুকটা শেয়ার করবো। তারপর স্নান টান করে আসছি।
তো দেখো সবাই, আমার মা এখন আম মাখা করে দিল। এখন আমরা সবাই মিলে আম মাখা খাবো। একবার খেয়ে দেখি ভালো হয়েছে। মা খাবা? এই না মা, এক একটা কেন খাও একটুখানি।
আমি খাবো, তুই খা, আমারটা রয়েছে।
হুম হুম হেভি হয়েছে মাখাটা, প্রত্যেক দিন মাখবা।
হয়েছে? হুম হুম।
দেখাও একটু আম মাখাটা।
তো দেখো বন্ধুরা সব কাজ হয়ে গেছে, এই যে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, এই যে সব বাসন টাসন গুছিয়ে নিয়েছি, এখন রান্নাঘরটাও মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন স্নান করব, স্নান সেরে তোমাদের সামনে আসছি। তো দেখো বন্ধুরা রান্না করে নিয়েছি, এই যে লাল লাল ঝাল ঝাল সোয়াবিনের তরকারি, আর হচ্ছে তোমার চাল কুমড়ো ঘন্ট, আর এখানে আছে ভাত, আর এই যে সোয়াবিনের তরকারি আর চাল কুমড়ো ঘন্ট। আজকে আপাতত এইটুকুই। তো চলো এখন স্নান করব, স্নান করে ভাত টাত খেয়ে তারপর তোমাদের সামনে আসছি।
তারপরে আসছি তোমাদের সামনে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো কফি করে নিয়েছি এখন সন্ধ্যাবেলা। এখন কফিটা খাবো, খেয়ে দিয়ে মেয়ে একটু পড়তে বসবে, মেয়েকে একটু পড়তে বসাবো, তারপরে ভাত করব। ভাত করবো এই যে জলের বোতল, কাজ আছে কিছু, জলের বোতলগুলো ভরবো, তারপরে ভাত করব, করে তারপরে তোমাদের সামনে আসছি।
তো দেখো সবাই, এখন আমাদের এখানে খুব বৃষ্টি পড়ছে, জানি না ঝড়ও হতে পারে, কিন্তু না অনেক জোরে পড়ছে বৃষ্টিটা, দেখে মনে হচ্ছে আসতে ভালো জোরে পড়ছে, রাস্তা পুরো ভিজে গেছে। আর আমাদের এখানে যা গরম পড়ছিল, একটু বৃষ্টি হলে অনেক ঠান্ডা হয় জায়গাটা। দেখো সবাই, এখানে আমাদের এখানে খুব জোরে বৃষ্টি পড়ছে, হাওয়াও দিচ্ছে, দেখলে বুঝতে পারবো অনেক জোরে পড়ছে। বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, এত জোরে হাওয়া পড়ছে। আর আমাদের এখানে যা গরম পড়েছিল, একটু হাওয়া বৃষ্টি পড়লে খুব আরাম পাওয়া যায়, ঠান্ডা হয়। প্রচণ্ড গরম পড়েছিল। আমাদের এখানে গাছ তো অতটা ভেজেনি, কিন্তু বাইরে পুরো ভিজে গেছে। এ দেখো আমাদের বাড়িটা, পুরো আমাদের এই বাড়িটা ফুলে ভর্তি। এই যে মা দাঁড়িয়ে রয়েছে, আর এই যে আমি। আর এখান দিয়ে আমাদের ওপরে ঘরে যাওয়া যায়, ওটা কারখানা ঘর অ্যাকচুয়ালি। এখানে বৃষ্টিটা পড়ছে, হেভি লাগছে। পুরা আমার মা এখন ভাত বসিয়ে দিয়েছে, আর মা ওখানে একটু জল ভরে নিচ্ছে। তখন দেখালো জলের কাজ বাকি ছিল একটুখানি, একটা ভাত বসিয়ে দিয়েছে। আজকে ভিডিওটা একটু কম ছোট্ট বড় হলো না, কিন্তু তাও ভালো হয়েছে আজকে। আমাদের এখানে বৃষ্টিও কমে গেছে, আর ও যে ওরা এখানে বসে বসে দেখছে। দেখো সবাই, আমার দাদা এখন আমার জন্য মোমো এনে দিল।
ফটো, হ্যাঁ ফটো তোল, স্ক্রিনশট তোল, একটা স্ক্রিনশট তুলেছিস?
তো দেখো সবাই, মোমোর সঙ্গে আমার দাদা এটাও এনে দিয়েছে, ওম আইসক্রিম, অনেক ফেমাস। আমি অনেক ভিডিও দেখেছি এই আইসক্রিমটা, কখনো খাইনি, আজকে আমার দাদা এনে দিয়েছে, আমি প্রথম এটা ট্রাই করবো। সুন্দর, হুম, খুবই ভালো খেতে।
তো বন্ধুরা আজকে সব কাজকর্ম হয়ে গেছে, এখন তোমার বাজে রাত্রি সাড়ে দশটা। তো এখন রাতে ডিনার করে শুয়ে পড়বো, আর কিছু করার নেই। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা। এই যে আমার মেয়ে দেখো, টাটা করে দে।
টাটা মিনি, টাটা করে দাও, টাটা। ও ম্যাও বলে দিয়েছে, একটু কাছে যাই নাহলে কেউ দেখতে পারবে। মিনি ম্যাও করে দাও। হ্যাঁ ম্যাও করে দিয়েছে, সব জানি। টাটা, সাবস্ক্রাইব করে দিও।
তো আজকের মতন টাটা বন্ধুরা, আবার কালকে আসছি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো।